আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্যবাদী বাংলা পেজের পক্ষ থেকে অভিনন্দন। আজ আমরা নবম দশম শ্রেণীর জীবন বিনিময় কবিতা ব্যাখ্যা করার চেষ্টা করব, যাতে আমাদের শিক্ষার্থীদের উপকার হয়। জীবন বিনিময়ের মূল প্রেক্ষাপট হচ্ছে সম্রাট বাবর, তার ছেলের নাম ছিল হুমায়ুন। হুমায়ুনের এক দুরারোগ্য ব্যাধির কারণে কিছুতেই তিনি সুস্থ হয়ে উঠছেন না। তখন অনেক ডাক্তার, কবিরাজ, চিকিৎসক ছিলেন রাজ্যে, সবাইকে ডাকছে। ডেকেই বাবর বলছেন তার ছেলের সুস্থ হওয়ার জন্য। কোনোভাবেই যখন তিনি সুস্থ হচ্ছেন না, তখন এক দরবেশ এসে বলল যে তার নিজের সবথেকে শ্রেষ্ঠ ধন যদি দিতে পারে তাহলে তার ছেলে সুস্থ হবে। একটা সময় বাবর বুঝতে পেল তার জীবনের সবথেকে শ্রেষ্ঠ ধন হচ্ছে তার নিজের জীবন। তার নিজের জীবন উৎসর্গ করলেন। তখন বাবর আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়লেন, তার ছেলে সুস্থ হয়ে পড়লেন। এখানে মূল দেখানো হয়েছে যে পিতৃস্নেহ। আমরা সবসময় বলি মাতৃস্নেহ, কিন্তু এখানে পিতৃস্নেহের কাছে মরণ পরাজয় বরণ করছে। আমরা একটু খেয়াল করি, জীবন বিনিময়। জীবন মানে নিজেদের প্রাণ, বিনিময় মানে বদল। নিজের জীবন অসুস্থ হয়ে পড়ল, ছেলের জীবন সুস্থ হয়ে গেল। মূলত নাম দিয়েছেন জীবন বিনিময়। লিখছেন গোলাম মুস্তফা যশোর জেলার শৈলকুপা থানায় মনোহরপুর গ্রামে জন্মগ্রহণ করেছেন। আমরা সকলে জানি উনি যখন 1897 সালে ওনার জন্ম, ওই সময় শৈলকুপা থানা ছিল যশোর জেলার অন্তর্গত, এখন ওইটা কুষ্টিয়া জেলার অন্তর্গত। তিনি কলকাতার রিপন কলেজ থেকে বিএ পাশ করেন এবং সরকারি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব নিয়োজিত ছিলেন। কয়েকটা গুরুত্বপূর্ণ তার কাব্য আছে, একটা রক্তরাগ, বুলবুলিস্তান, উপন্যাস রূপের নেশা, এক মন এক প্রাণ, জীবনী গ্রন্থ বিশ্বনবী, মরুদুলাল, অনুবাদ আল কোরআন। আমরা এখন চলে যাই আসলে আমাদের মূল কবিতাতে কি বলছেন লেখক। বাদশাহ বাবর কাঁদিয়া ফিরেছে, নিদ নাহি চোখে তার। বাদশাহ মানে রাজা, বাবর মানে মুঘল সম্রাট ছিলেন তিনি। কাঁদিয়া ফিরেছে, মুঘল সম্রাট বাবর মূলত বিশেষ করে কাঁদিয়া ফিরেছে মানে কাঁদছে, নিদ মানে ঘুম, নাহি মানে নাই, চোখে তার, তার চোখে কখনো কোনো ঘুম নাই। পুত্র তাহার হুমায়ুন, তাহলে বাবরের পুত্রের নাম ছিল হচ্ছে হুমায়ুন। বুঝি বাঁচি না এবার আর, আর তার পুত্র কোনোভাবেই মৃত্যুর হাত থেকে রেহাই পাচ্ছে না, খুবই চিন্তা। চারদিকে তার ঘনায় আসিছে, চারদিকে মানে সব দিক থেকে ঘনায় আসছে মানে অগ্রসর হয়ে আসছে মরণ অন্ধকার, মৃত্যুর সময়। মূলত কি, তার যতদিন যাচ্ছে তার ছেলে কখনো সুস্থ হয়ে উঠছে না, তার মনে হচ্ছে তিনি মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে।
রাজ্যের যত বিজ্ঞ, বিজ্ঞ মানে অভিজ্ঞ বা দক্ষ মানুষ, চিকিৎসক মানে হেকিম, যত বিজ্ঞ চিকিৎসক হেকিম আছে, কবিরাজ, বিশেষ করে আমরা অনেকে কবিরাজের কাছে যেয়ে থাকি যারা, দরবেশ মানে মুসলিমদের যারা ফকির, দরবেশ বা পীর, আউলিয়া, এগুলো বোঝানো হয়েছে। রাজ্যের যত বিজ্ঞ হেকিম দরবেশ আছে, এসেছে সবাই, সবাই এসেছে, সবাইকে ডাকছে, দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ। সবিশেষ মানে হচ্ছে তাদের যত কৌশল আছে, চিকিৎসকদের যত যা কৌশল আছে সব কিছু দিয়ে ওই হুমায়ুনের চিকিৎসার জন্য তারা মেডিসিন দিচ্ছে। সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি নাহি এক লেশ মানে এক বিন্দু, কোনো ত্রুটি নাই। যত বিধিবিধান আছে, যত নিয়মকানুন আছে, সব নিয়মকানুন, যত চিকিৎসা সবই তাকে দিয়েছে, কিন্তু কোনোভাবেই সারতেছে না। তবুও তার, তবুও মানে তারপরেও তার সেই দুরন্ত রোগ, দুরন্ত মানে আমরা বলি না ছেলেদেরকে যে দুরন্ত পানা, মানে কোনোভাবে একেবারে চঞ্চল, মানে কোনোভাবেই যেটা প্রতিরোধ হচ্ছে না, তাকে বলছে দুরন্ত রোগ। হটিতেছে নাক হায়, দূর হচ্ছে না, নাক মানে না, হায় কখনো এই রোগটা দূর হচ্ছে না। যতদিন যায়, যতদিন যাচ্ছে দুর্ভোগ তার সবসময় তার একের পর এক খারাপ অবস্থা ততই বাড়িয়া যায়, ততই অবস্থা বেড়ে যাচ্ছে। জীবন প্রদীপ, জীবন প্রদীপ মানে আমরা জানি সমাসে আছে, রূপক কর্মধারয় সমাসে জীবন রূপ প্রদীপ, জীবনের সাথে প্রদীপ একটা তুলনা, মানে মৃত্যুর সময় জীবন প্রদীপ, জীবনের প্রদীপ নিভে যাচ্ছে, মানে মানুষের জীবন নিভে আসছে, নিভে যাচ্ছে। অস্ত রবির, অস্ত মানে এক সূর্য যখন অস্তগামী হয়ে যায়, নিচে চলে যায়, রবি মানে সূর্য প্রায় অস্তগামী, সূর্য যেমন নিচে অস্ত যায়, ঠিক তার জীবন প্রদীপও কী হয়ে যাচ্ছে, আস্তে আস্তে নিভে যাচ্ছে। শুধালো বাবর, বাবর এবার খুব চিন্তাগ্রস্ত, সবাইকে ডাকলো। শুধালো বাবর সবাইকে ডেকে বলছে, ব্যগ্র কণ্ঠে, আগ্রহ কণ্ঠে ভিষকবৃন্দে ডাকে। ভিষকবৃন্দ মানে কি? চিকিৎসক, যত চিকিৎসকবৃন্দ আছে সবাইকে ডাকে। ডেকে বলে, বলো বলো আজই সত্য করিয়া। এতদিন চিকিৎসকরা অনেক চিকিৎসা দিয়েছেন, কিন্তু বাবরের কোনোভাবেই কাজ যেহেতু হচ্ছে না হুমায়ুনের, এবার চিকিৎসক সবাইকে ডেকে বলছে, আচ্ছা সত্য করিয়া বলো, দিও না কো, দিও না মোরে মানে আমাকে ফাঁকি, কোনোভাবে আমার সাথে ছলনা করো না, কোনোভাবে আমাকে তোমরা ফাঁকি ধরো, তোমরা বলো, কি বলো? এই রোগ হতেই, এই যে রোগ হয়েছে, বাদশাহ জাদা, বাদশাহ জাদা মানে কি? বাদশার পুত্র হুমায়ুন।
বাদশাহের পুত্র কি? হুমায়ুন। বাদশাহের পুত্র হুমায়ুন, হুমায়ুনের মুক্তি মিলিবে নাকি? মিলিবে, সে কি কখনো সুস্থ হবে? তোমরা এতদিন তো বলেছো, আজকে অন্ততপক্ষে আরেকবার বলো যে আসলে কি তোমরা ফাঁকি দিচ্ছ? সে কি সুস্থ হবে? নতমস্তকে মানে মাথা নিচু করে রহিল, রইল সবাই, যত চিকিৎসক বৃন্দ আছে, ভিষক বৃন্দ আছে, সবাই রহিল। কহিল না কোনো কথা, কোনো কথা বলল না। মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা। নিষ্ঠুর নীরবতা মানে কি? কেউ কোনো কথা বলল না, একেবারে নীরব হয়ে উঠল সবাই। কোনো চিকিৎসক কোনো কিছু সুস্থ করতে পারছে না, কোনো চিকিৎসা দিয়ে তারা আর কোনো কথা বলল না। শেল সম আসি, শেল সম মানে কি? শেল সম মানে হচ্ছে তীক্ষ্ণে তীক্ষ্ণ অস্ত্রের মতো। আসি মানে আর আসে, এসে বাবরের বুকে বিঁধিল, মানে বিঁধল বা কষ্ট পেল সে। কিসের ব্যথা? মানে কষ্ট পেল, তার ছেলে আর বাঁচবে না। সে বুঝলো জেনে যে তার ছেলে আর কখনো বাঁচবে না। এজন্য হঠাৎ করে তার মনে হলো, এমন একটা কষ্ট বিঁধল যে আসলে তার ছেলে বাঁচবে না, কোনোভাবেই তার সুস্থ হবে না। মানে সে খুবই কষ্ট পেল। হেনকালে, সেই সময়, হেন মানে সেই সময়, এক দরবেশ উঠি, হঠাৎ করে এক দরবেশ উঠে কহিলেন, বললেন, সুলতান, বা সুলতান মানে কি? বাদশাহ, সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন, মানে তোমার সবচেয়ে যে ধন, মানে নিজের জীবন দিতে যদি পারো দান, যদি তুমি দান করতে পারো, তাহলে কি হবে? খুশি হয়ে তবে, খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাহজাদার প্রাণ। বাদশাহজাদা মানে তার পুত্র হুমায়ুন, আল্লাহ তাহলে তার পুত্র হুমায়ুনের জীবন বাঁচাবে। তাহলে কি বলছে বাদশাহ? হঠাৎ করে যে দরবেশ এসে বলল, যদি তোমার নিজের সব থেকে প্রিয় ধন যদি দিতে পারো আল্লাহর রাস্তায়, তাহলে তোমার ছেলে হুমায়ুনের জীবন বেঁচে যাবে, আল্লাহ বাঁচাবে। শুনিয়া সে কহিল, শুনিয়া মানে শুনে সে বলিল, বাবর, শঙ্কা নাহি মানি, কোনো ভয় নেই, কোনো শঙ্কা নাই। তাই যদি হয়, প্রস্তুত মানে আমি তৈরি আছি, আমি দিতে সেই কোরবানি। কোরবানি মানে কি? জীবন দিতে বা ত্যাগ করা। আমরা যেহেতু কোরবানির সময়, বিশেষ করে আমরা যে পশু কোরবানি দিয়ে থাকি আল্লাহর সন্তুষ্টির জন্য, সবচেয়ে মোর মানে আমার শ্রেষ্ঠ যে ধন, মানে আমার জীবন, জানি তাহা আমি জানি, আমি জানি আমার জীবনে সব থেকে শ্রেষ্ঠ কী ধন। এতেক বলিয়া মানে এইটুকু বলিয়া, বলিয়ে আসন পাতে, আসন মানে কেমন? যেমন মানুষ নামাজের মতন বসে থাকে, আসে একেবারে চুপচাপভাবে এক পা মেলে যেহেতু বসে থাকে, আসন পাতিয়া নিরিবিলি গৃহতল, গৃহতল মানে গৃহে নির্জনভাবে সে আসন পাতিয়া বসল। এ গভীর ধ্যানে, এ গভীর মানে হঠাৎ করে সে ধ্যানে মানে হচ্ছে ধ্যানে বসিল মানে বসলো।
সে ধ্যানে বসলো। বাবর শান্ত অচঞ্চল, অচঞ্চল মানে কি? চঞ্চলের বিপরীত, যেটাকে স্থির, সেই স্থির হয়ে বসলো। প্রার্থনারত হাত দুটি তার, মানে তার বাবর সে প্রার্থনা করছে, দু হাত দিয়ে প্রার্থনা করছে। নয়নে অশ্রু, নয়ন মানে চোখে, অশ্রু মানে পানি, জল মানে পানি, চোখের জল। মূলত অশ্রু শব্দটা ভুল, এখানে হবে চোখের জল, বা একটা হবে, দুইটা অর্থ হয়েছে পানি এখানে। তাহলে কি দুটি হাত দিয়ে আল্লাহর কাছে প্রার্থনা নিয়ে বসলো। কি বলল? কহিল কাঁদিয়া, বলল কেঁদে, হে দয়াল খোদা, হে আল্লাহ, হে রহিম রহমান, হে রহিম রহমান, হে রহিম রহমান। আল্লাহর বিভিন্ন নামে ডাকছে। মোর মানে আমার জীবনের সবচেয়ে প্রিয়, আমারই আপন প্রাণ। বলছে আমার জীবনের তো সব থেকে আপন হচ্ছে আমার প্রাণ। তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ করো মোরে প্রতিদান। মানে তাই নিয়ে প্রভু পুত্রের মানে তার পুত্র হুমায়ুন, প্রাণ মানে জীবন, করো কর তুমি করো, মোরে আমাকে প্রতিদান দান করো। কেউ কিছু দিলে বিনিময়ে যে আমরা যা দিই তা হচ্ছে প্রতিদান। ইন্টারমিডিয়েট যখন আমরা উঠব তখন প্রতিদান কবিতা আছে। তাহলে এখানে বলছে কি, নিজের জীবন দিয়ে আমরা যেন সৃষ্টিকর্তা আল্লাহ যেন তার জীবনটা নিয়ে পুত্রের জীবন যেন বাঁচাই দেয়। স্তব্ধ নীরব, স্তব্ধ মানে নিশ্চুপ, নীরব, চুপচাপ, গৃহতল তার গৃহ বাড়ি। মুখে নাহি কারো বাণী, মুখে কারোর কোনো বাণী নাহি মানে নাই, বাণী মানে কথা, কোনো কথা নাই। গভীর রজনী, গভীর মানে একেবারে মানে যেটাকে কি বলবো, একেবারে রাত্রেবেলায় যখন আমরা তাহাজ্জুদের নামাজ যখন বসে এরকম গভীর রজনী, গভীর রাত। সুপ্তি মগ্ন, মগ্ন বা মগন, মগন মানে কি? মগ্ন মানে কি অচেতন, সুপ্তি মানে ঘুমিয়ে, গভীর রাতে যখন সব মানুষ অচেতন। নিখিল মানে পুরো বা সমগ্র বিশ্ব, বিশ্ব রানী, বিশ্ববাসী, সমগ্র বিশ্ববাসী যখন নিখিল একেবারে একেবারে সবাই যেন ঘুমে যখন মগ্ন আছে। আকাশে বাতাসে ধ্বনিতেছে, মানে আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে যেন গোপন কি কানাকানি, মানে গোপন সবাই কানে কানে মানে কি ব্যতিহার ববরির সময় কানে কানে যে কথা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করে যে আল্লাহর জন্য আমাকে মাফ করে দাও, বা আল্লাহ কি বিশেষ করে অনেক কিছু চাই আমরা আল্লাহর কাছে। তাহলে কি সবাই বাড়িটা স্তব্ধ হয়ে গেছে সেই সময়টাই। এরপরে আমরা পরবর্তী বলছি, হঠাৎ করে সহসা বাবর, হঠাৎ করে বাবর ফোকারে উঠিল। ফোকারে মানে চিৎকার, চিৎকার করে বলল, নাহি ভয়, নাহি ভয়, আমার কোনো ভয় নেই, আমার কোনো ভয় নেই। প্রার্থনা মোর কবুল করেছে, মোর মানে আমার, কবুল করেছে, কবুল আল্লাহ যে দয়াময়। হঠাৎ করে আল বলছে কি, প্রার্থনা মনে আল্লাহ আমার কবুল করেছে। পুত্র আমার বাঁচিয়া উঠিবে মানে বাঁচিয়া মানে বেঁচে উঠিবে, উঠে উঠবে, মরিবে না নিশ্চয়, পুত্র আমার নিশ্চয় বেঁচে উঠবে, সে কখনোই মরবে না।
ঘুরিতে লাগিল, সে ঘুরতে লাগলো পুলকে মানে আনন্দে, বাবর পুত্রের চারিপাশ, চারিপাশ মানে চারদিকে সে আনন্দে বিশেষ করে কি করতে, ঘুরতে লাগলো। নিরাশ হৃদয়, নিরাশ, ওর হৃদয় তো নিরাশ হয়ে গেছিলো, আশাহীন, মানে কখনো ভাবছিল যে তার পুত্র হুমায়ুন কখনো বাঁচবে না। এই জন্য বলছে নিরাশ হৃদয় মানে মন, সেই জন্য আশার দীপ্ত জয়োল্লাস মানে জয়ের আনন্দ, দীপ্ত মানে উজ্জ্বল বা দীপ্তি, বিশেষ করে জয়ের আনন্দে, জয়ের আনন্দে আশাহীন মন যেন একেবারে দীপ্ত হয়ে উঠল, জ্বলে উঠল। তিমির রাতের, তিমির মানে অন্ধকার, অন্ধকার রাতের তোরণে তোরণ। আমরা দেখছি কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠান যদি হয়, সবাই দেখি আমরা রোডের পরে বড় আকারে একটা সাইনবোর্ড দেয় যে অমুক তোরণ, অমুক তোরণ। তোরণ মানে কি? সুউচ্চ যে প্রবেশদ্বার, এটাকে বলা হয় তোরণ। উষার পূর্বাভাস, উষা মানে কি? হুমায়ুনের রোগ মুক্তি। উষার পূর্বাভাস, হুমায়ুনের রোগ মুক্তির পূর্বাভাস দেখা যাচ্ছে তোরণে তোরণে। মানে কি? হুমায়ুনের মুমূর্ষু অবস্থাকে এখানে বোঝানো হচ্ছে। তোরণ তোরণ মানে কি? সিংহদ্বার বা দরজা। সেই দিন হতে, সেই দিন রোগ লক্ষণ মানে হঠাৎ করে রোগ লক্ষণ দেখা দিল বাবরের। হৃষ্ট চিত্তে, হৃষ্ট চিত্তে মানে কি? আনন্দের সাথে, হৃষ্টে মানে হৃদয়, গ্রহণ করিল শয্যা সে মরণের। এখানে কি হলো? সে মরণের শয্যা গ্রহণ করলো কে? বাবর। নতুন জীবনে হুমায়ুন ধীরে মানে আস্তে বাঁচিয়া উঠিল ফের, তারপর নতুন জীবনে সে বেঁচে উঠল। মরিল বাবর, না না ভুল কথা, মৃত্যুকে তারে কয়। একজনকে মরে গেলে তাকে মৃত্যু বলে না। মরিয়া বাবর অমর হয়ে আছে, অমর মানে চিরস্মরণীয় হয়ে আছে।